হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আপনার তেইশে জানুয়ারি কিন্তু থ্যালাসেমিয়া সমিতির যে লটারির টিকিটটা, এটা ড্র হওয়ার কথা ছিল, ঠিক আছে? আর হচ্ছে আঠারো জানুয়ারি পর্যন্ত ক্রয়ের সময়সীমা ছিল। এখন কথা হচ্ছে তারা সময় কিন্তু বৃদ্ধি করেছে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত এবং ড্র হবে তিরিশ তিনই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আসলে তারা যে বৃদ্ধি করছে, এটাতে তারা কেন বৃদ্ধি করছে এবং এটাতে কোনো সমস্যা আছে কিনা? এটাতে মূলত তাদের কোনো সমস্যা নেই বা আমাদের কোনো সমস্যা নেই। এটা মূলত তাদের যে টাকাটা ব্যয় হবে মূলত থ্যালাসেমিয়া সমিতির যে রোগী আছে তাদের উন্নয়নে। তো এটা তারা মূলত এই কারণেই বৃদ্ধি করছে এবং যারা এটা কিন্তু প্রচার ওইভাবে হয়নি, তো তারা চেয়েছে যেন সকলেই এটা সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে, এই সার্বিক বিবেচনা করেই কিন্তু মূলত তারা সময়টা বৃদ্ধি করেছে। তো এটা কোনো এই জিনিসটা কোনো চিন্তা করার কোনো কারণ নাই। এটা মূলত আমরা যে টাকাটা দিচ্ছি, এটা টাকাটা কিন্তু আমাদের একটা ভালো কাজেই কিন্তু তারা ইউজ করতেছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এটা নিয়ে চিন্তিত একদম হবেন না আপনারা। এবং এই বিষয়ে যদি আপনারা কোনো প্রশ্ন ফিল করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।